প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদের এমন একটি ঘটনা বলবো যেটি শুনে আপনারাও আনন্দিত হবেন। এসডিএম নেহা কাপুর তার সাধারণ শাড়ি পরে একটি ইলেকট্রিক স্কুটিতে চেপে দ্রুত তার স্কুলের বান্ধবীর বিয়েতে যাচ্ছিলেন। পুরোপুরি এক সাধারণ নারীর মতো, না কোনো সরকারি গাড়ি, না কোনো নিরাপত্তা, শুধু একটি মেয়ের মতো স্কুটি চালিয়ে চলেছেন। যখন তিনি শহরের কাছে পৌঁছালেন, সামনে পড়ল পুলিশের একটি চৌকি। তিন চারজন পুলিশ সদস্য চৌকির বাইরে রাস্তায় দাঁড়িয়েছিল, আর ঠিক মাঝখানে দাঁড়িয়েছিলেন দারোগা রাহুল ঘোষ ইউনিফর্মে। তিনি নেহা কাপুরকে ডান্ডা দেখিয়ে থামতে বললেন। নেহা কাপুর স্কুটিটি রাস্তার পাশে নামিয়ে পার্ক করে দিলেন। দারোগা কড়া গলায় বললেন, "কোথায় যাচ্ছেন?" নেহা শান্ত স্বরে বললেন, "বান্ধবীর বিয়েতে যাচ্ছি, স্যার।" নেহা কাপুর 27 বছর বয়সী এক সুন্দরী মহিলা। তখন দারোগা রাহুল ঘোষ উপরে থেকে নিচে তাকিয়ে তাকে পর্যবেক্ষণ করে মুচকি হেসে বললেন, "আচ্ছা, বিয়ের দাওয়াতে যাচ্ছেন, কিন্তু হেলমেট কোথায়? এটা কি তোমার চাচি পরে থাকবে? স্কুটিটাও খুব জোরে চালাচ্ছিলে, এবার তোমার চালান হবে।" এই বলে তিনি চালান প্যাড বের করলেন। নেহা বুঝে গেলেন কিছু একটা গড়বড় হচ্ছে। দারোগার চোখে অসৎ উদ্দেশ্য স্পষ্ট। তিনি বললেন, "স্যার, আমি কোনো নিয়ম ভাঙিনি।" "ওহো ম্যাডাম, আমাদের আইন শেখাতে এসেছেন?" রাহুল ঘোষ এক পাশে দাঁড়িয়ে থাকা এক কনস্টেবলের দিকে তাকিয়ে ফিস করে বললেন, "বিনা খোরাকের মানবে না, শেখাতে হবে।" হঠাৎ তিনি জোরে একটি চড় মারলেন নেহার গালে। "অনেক কথা বলছ, পুলিশ কিছু বললে চুপচাপ শুনতে হয়।" নেহার মাথা একটু ঘুরে গেল, কিন্তু নিজেকে সামলে নিলেন। তার চোখে তখন রাগ স্পষ্ট। রাহুল হেসে উঠলেন, "এই মেয়ের এখনও দাম্ভিকতা যায়নি মনে হচ্ছে। তোদের মতো কতজনকে ঠিক করেছি, এবার ভালো করে শেখাতে হবে।" একজন কনস্টেবল বলল, "স্যার, থানায় নিয়ে চলি, ওখানেই ঠিকমতো বুঝিয়ে দেওয়া যাবে।" রাহুল মাথা নেড়ে বললেন, "হ্যাঁ, ঠিক আছে, নিয়ে চলো।" একজন কনস্টেবল নেহার হাত ধরে টানতে গেল, বলল, "চল, গাড়িতে ওঠ।" নেহা হাত ছাড়িয়ে নিয়ে বললেন, "হাত লাগানোর চেষ্টা করো না, ফল ভালো হবে না।" রাহুল রেগে গিয়ে বলল, "এই মেয়েটার অহংকারটা দেখো।" একজন কনস্টেবল এগিয়ে এসে নেহার চুল ধরে টানতে শুরু করে এবং জোর করে টেনে নিতে চায়। নেহা যন্ত্রণায় ছট করে ওঠেন, তবুও নিজের পরিচয় জানান না। তিনি দেখতে চাইছিলেন এরা ঠিক কতদূর যেতে পারে আর কতটা নিচে নামতে পারে। ঠিক তখনই এক পুলিশ কনস্টেবল রাগের মাথায় নেহা কাপুরের স্কুটিতে ডান্ডা মেরে বলল, "বড় ভদ্রতার নাটক করছে, এখন তোকে খেলনার মতো খেলব।" নেহা কাপুর এখন পুরোপুরি বুঝে গিয়েছিলেন তার সঙ্গে কি হতে চলেছে আর এই লোকগুলো কতটা নিচে নামতে পারে। দারোগা রাহুল ঘোষের চোখে ছিল আগুন। সে চিৎকার করে বলল, "অনেক দেখেছি তোদের মতো অহংকারী মেয়েদের। পুলিশকে চোখ দেখাবে, আজ ঠিক করে দেব। নিয়ে চলো থানায়, ওখানেই শিখিয়ে দেব।" তবুও এসডিএম নেহা কাপুর চুপ ছিলেন। তিনি এখনও তার পরিচয় প্রকাশ করেননি। তিনি দেখতে চাইছিলেন এই লোকগুলো কতটা প্রশাসনকে কালিমালিপ্ত করতে পারে, কতটা সীমা ছাড়িয়ে অত্যাচার করতে পারে। রাহুল ঘোষ এবার বিরক্ত হয়ে পড়ল। তার সামনে এমন এক নারী দাঁড়িয়েছিল যার নরম ও সুন্দর গালে চড় মারা হয়েছে, যার চুল টেনে ধরা হয়েছে, যার বাহু জোর করে ধরে রাস্তায় টেনে নিয়ে যাওয়া হয়েছে।
তবুও সে যেন পাথরের মূর্তির মতো নিশ্চুপ দাঁড়িয়েছিল। না কোনো চিৎকার, না কোনো কান্না, শুধু নিঃশব্দ প্রতিবাদ। রাহুল ঘোষ রাগে গর্জে উঠল, সিপাহীদের দিকে তাকিয়ে বলল, নিয়ে চলো থানায়। ওখানে বসে ভাবব এই একগুঁয়ে মেয়েকে কিভাবে শিক্ষা দেওয়া যায়। তারপর কি? দুজন সিপাহী এগিয়ে এলো, নেহা কাপুরের দুই হাত শক্ত করে ধরে ধাক্কা দিতে দিতে তাকে জিপের দিকে টানতে শুরু করল। ঠিক তখনই প্রথমবার নেহা কাপুর গর্জে উঠলেন, ছাড়ো আমাকে! কিন্তু সেই চিৎকারে কোনো ভয় ছিল না, ছিল এক তীব্র ক্ষোভ যা ভেতর থেকে ফুটে উঠছিল। রাহুল ঘোষ হেসে বলল, ওহো, এবার তো মুখও খুলে ফেলেছে। চল থানায়, দেখি ওখানে কতক্ষণ মুখ চালাতে পারিস। থানায় ঢুকতেই দারোগা জোরে চিৎকার করে বলল, ওই চাপানি কই? তাড়াতাড়ি আনো, আজ এক স্পেশাল মাল এসেছে। নেহা কাপুর চুপচাপ থানার দেয়ালের দিকে তাকিয়েছিলেন। তিনি দেখছিলেন এই লোকগুলো কিভাবে নিরপরাধ মানুষদের সঙ্গে ব্যবহার করে, যারা কখনো প্রতিবাদ করতে পারে না। ঠিক তখন এক সিপাহী দারোগা রাহুল ঘোষের কানে গিয়ে ফিসফিস করে বলল, কি কেস স্যার? রাহুল ঘোষ হেসে বলল, আর কিছু না রে, না কোনো চুরি, না পকেটমারি, যা খুশি কেস বসিয়ে দে, শুধু ভেতরে ঢুকিয়ে ওর অহংকারটা ভাঙতে হবে। আর বেশি প্রশ্ন না করলেই ভালো। নেহা কাপুর সবকিছু শুনছিলেন, কিন্তু তাঁর চোখ এখনও কিছু বলার থেকে নিজেকে রক্ষা করছিল, যেন তিনি চাইছিলেন পুলিশের পতনের এই কাহিনী তাদের মুখ থেকেই প্রকাশ পাক। ঠিক তখনই দারোগা রাহুল ঘোষ চেয়ারে বসে পড়লেন। হাতে একটি কলম তুলে নিয়ে তা টেবিলের ওপর ঘোরাতে ঘোরাতে চোখ গেঁথে বললেন, নাম বলো তোমার, কোথায় থাকো, কার বাড়ির মেয়ে? নেহা চুপ ছিলেন। রাহুল প্রশ্ন আবার করলেন, শুনলে না, নাম কি তোর? তবুও নেহার নীরবতা বজায় থাকল, যেন একটি পাথরের প্রাচীর। তখন রাহুল জোরে টেবিলে হাত মেরে পুরো থানায় শব্দ তুলে চেঁচিয়ে উঠল, শুনতে পাচ্ছিস না? নাম বল তোর, তাড়াতাড়ি। নেহা মুখ না ঘুরিয়ে শান্ত গলায় বললেন, জি, নেহা কাপুর। রাহুল তার মুখের দিকে তাকিয়ে হেসে বলল, ওহো, অনেক বুদ্ধি আছে দেখছি, মিথ্যে বলতেও ওস্তাদ। কিন্তু মনে রেখো, বেশি চালাকি করলে খুব খারাপ ফল হবে। একটাও ভুল করলে পস্তানোর সুযোগও পাবে না। তারপর নেহা কাপুরকে জোর করে সেই দুর্গন্ধযুক্ত লকআপে ঠেলে ঢুকিয়ে দেওয়া হল, যেখানে আগেই দুইজন বন্দী বসেছিল। তাদের একজন নেহার দিকে তাকিয়ে বলল, বোন, কি কাণ্ড করলি? নেহা হালকা হাসলেন, কিছু বললেন না। তিনি শুধু দেখছিলেন এই পুরো ব্যবস্থাটি কতটা পচে গেছে। যদি একজন এসডিএমকে এভাবে মিথ্যে মামলায় ফাঁসানো যায়, তাহলে সাধারণ মানুষের কি অবস্থা হয়, তা বুঝতে আর বাকি থাকে না। নেহা তখন সেই কোণায় বসেছিলেন, সবকিছু দেখছিলেন, শুনছিলেন এবং প্রতিটি আচরণ গভীরভাবে পর্যবেক্ষণ করছিলেন। রাহুল ঘোষ তখন এক মিথ্যা রিপোর্ট বানাতে বলল, চুরি আর ব্ল্যাকমেলিংয়ের মামলা ঠুকে দাও এর নামে। ফাইল টেবিলের ওপর ছুঁড়ে ফেলে বলল, চলো তাড়াতাড়ি করো। একজন সিপাহী জিজ্ঞেস করল, কিন্তু স্যার, কোনো প্রমাণ তো নেই। রাহুল হেসে বলল, এই থানায় প্রমাণ আনা হয় না, প্রমাণ তৈরি করা হয়। কিছুক্ষণ পর এক সিপাহী এসে নেহার কাঁধে জোরে হাত রাখল, কিন্তু নেহার মুখে কোনো ভয়ের ছাপ ছিল না। রাহুল তখন হাত তুলতেই যাচ্ছিল, ঠিক তখনই দরজার দিকে এক কড়া কণ্ঠস্বর ভেসে এলো, থামো! সবাই ঘুরে তাকাল। দরজায় দাঁড়িয়েছিলেন এসএইচও বিক্রম সিং, যার ভাবমূর্তি অন্যদের থেকে আলাদা বলে ধরা হয়। তিনি ভেতরে তাকালেন এবং এক নারীর এমন অবস্থা দেখে তাঁর কপালে ভাঁজ পড়ে গেল। তিনি প্রশ্ন করলেন, এখানে কি হচ্ছে? রাহুল ঘোষ হেসে বলল, কিছু না স্যার, একটা রাস্তাঘাটের মেয়ে বেশি চালাকি দেখাচ্ছিল, একটু শিক্ষা দিচ্ছি। বিক্রম সিং এবার নেহার দিকে মনোযোগ দিলেন। তাঁর আচরণ একেবারে সাধারণ মহিলাদের মতো লাগছিল না। তিনি জিজ্ঞেস করলেন, এর অপরাধ কি? রাহুল একটু নার্ভাস হয়ে বলল, স্যার, চেকিংয়ের সময় দুর্ব্যবহার করছিল। বিক্রম বুঝতে পারলেন কিছু একটা গোলমাল আছে। তিনি নেহাকে জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? নেহা তখনও চুপ ছিলেন। রাহুল হেসে বলল, স্যার, এ তো নিজের নামও বলছে না। বিক্রম সিং তখন পুরোপুরি সজাগ হয়ে গেলেন। তিনি বিক্রম সিং সিপাহীকে নির্দেশ দিলেন, ওকে আলাদা কুঠুরিতে রাখো। রাহুল ঘোষ হতবাক হয়ে গেল। কিন্তু স্যার! বিক্রম সিং কঠোর গলায় বললেন, আমি নিজে থাকব ওর সঙ্গে। তার নির্দেশে নেহা কাপুরকে একটি অন্য কুঠুরিতে নিয়ে যাওয়া হল, আগের চেয়েও বেশি দুর্গন্ধময় এবং অন্ধকার। নেহা চারপাশে তাকালেন। এক কোণে একটি ভাঙা টেবিল পড়েছিল আর তার পাশে একটি মরিচা ধরা লোহার রড। এখন তিনি আরও কাছ থেকে এই নোংরা ব্যবস্থার আসল মুখ দেখছিলেন। তার চোখে প্রতিটি মুহূর্তে স্পষ্ট হচ্ছিল যে আইন শুধু ফাইলেই সীমাবদ্ধ হয়ে গেছে। ঠিক তখনই এক সিপাহী দৌড়ে এসে বলল, স্যার, বাইরে একটা বড় গাড়ি দাঁড়িয়ে আছে। রাহুল ঘোষ আতঙ্কে চমকে উঠে জিজ্ঞেস করল, কোন গাড়ি? সিপাহী গম্ভীর মুখে বলল, স্যার, সরকারি গাড়ি। রাহুল তাড়াতাড়ি বাইরে গেল। গাড়ির ভেতর তাকাতেই তার চোখ ফাঁকা হয়ে গেল। সে দৌড়ে ফিরে এসে ধীর স্বরে বলল, স্যার। বিক্রম সিং সজাগ হয়ে গেলেন। কি হয়েছে? কে? সিপাহী কাঁপতে কাঁপতে বলল, স্যার, ডিএম সাহেব এসেছেন। রাহুল ঘোষের মুখ ফ্যাকাশে হয়ে গেল। বিক্রম সিংহ জানতেন এখন বিষয়টা উপরের স্তরে পৌঁছে গেছে। ডিএম সাহেব থানায় প্রবেশ করলেন। তার চোখে তীব্র রাগ। তিনি সোজা রাহুল ঘোষের দিকে তাকিয়ে বললেন, দারোগা রাহুল ঘোষ, এখানে কি তামাশা চলছে? রাহুল আতঙ্কে বলল, কিছু না স্যার, ছোট একটা কেস মাত্র। ডিএম টেবিল থেকে ফাইল তুলে নিয়ে মন দিয়ে পড়লেন। তার কপালে চিন্তার ভাঁজ। তারপর তিনি কুঠুরির ভেতর তাকিয়ে জিজ্ঞেস করলেন, ওই মহিলাকে? রাহুল বলল, স্যার, এর বিরুদ্ধে 420 এবং প্রতারণার মামলা রয়েছে। ডিএম জিজ্ঞেস করলেন, তোমার কাছে কোনো প্রমাণ আছে? রাহুল চুপ। ডিএম আবার মহিলাকে জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? প্রথমবার নেহা কাপুর হালকা হাসি দিয়ে বললেন, এসডিএম নেহা কাপুর। মুহূর্তেই পুরো থানায় নিস্তব্ধতা। সব চেহারা ম্লান। রাহুল ঘোষের হাত পা কাঁপতে লাগল। বাকি সিপাহীরা হয়ে দাঁড়িয়ে পড়ল। রাহুল যাকে প্রতারক ভাবছিল, সেই ছিল সেই কর্মকর্তা যিনি পুরো জেলার প্রশাসন চালান। জানাজানি হতেই থানায় হুলস্থুল পড়ে গেল। ডিএম রাগে তাকিয়ে বললেন, রাহুল ঘোষ, তোর এত সাহস কি করে হল? একজন সিনিয়র অফিসারের বিরুদ্ধে মিথ্যে মামলা করছিস? রাহুল কিছু বলার চেষ্টা করতেই বিক্রম সিং বলে উঠলেন, স্যার, আমি তো আগেই বলেছিলাম কিছু একটা গণ্ডগোল আছে। এখন রাহুল একদম একা পড়ে গেল। তখন নেহা কাপুর শান্ত কিন্তু দৃঢ় স্বরে বললেন, রাহুল ঘোষ, তুই এখন চাকরি খোয়ালি, তোকে সাসপেন্ড করা হচ্ছে।
আর তোর বিরুদ্ধে মামলা চলবে। এই কথা শুনে রাহুল যেন নিঃশ্বাস বন্ধ করে ফেলল। বাকি পুলিশরা মুখ ঘুরিয়ে নিল। বিক্রম সিং জোরে বললেন, হাঁকাও ওকে, হাভালদার, ধরে ভেতরে ঢোকাও। ঠিক তখন রাহুল পকেট থেকে একটা ভাঁজ করা কাগজ বের করে হেসে বলল, রুকুন ম্যাডাম, আগে এটা দেখে নিন, তারপর যা ইচ্ছা করুন। সবাই তাকাল। রাহুল বলল, এই দেখুন আমার ট্রান্সফার অর্ডার। 3 দিন আগেই আমার বদলি হয়েছে। আপনি যতই রাগ হন, এখন আমাকে চাকরি থেকে সরাতে পারবেন না। সবাই স্তব্ধ। নেহা কাগজটি হাতে নিয়ে পড়লেন। ডিএম রাগে চোখ বড় করে বিক্রম সিংকে বললেন, যাও, খোঁজ নাও এই অর্ডার আসল কিনা। বিক্রম কম্পিউটারে যাচাই করে ফিরে এসে বললেন, স্যার, হ্যাঁ, অর্ডার আসল, কিন্তু এখনও নতুন দারোগাকে চার্জ দেয়নি। মানে এখনও এখানকার মূল দারোগা ওই আছে, আর সবকিছু তার ইশারাতেই হয়েছে। নেহা কাপুর তার চোখে চোখ রেখে বললেন, তোর নতুন ঠিকানা এখন হবে সেই লকআপ যেখানে তুই অন্যদের দিতি। সিপাহী, ধরে নিয়ে যাও। ডিএম মাথা নেড়ে অনুমতি দিলেন। দুজন সিপাহী যখন রাহুলকে ধরতে এগোল, সে শেষ কৌশল চালাল। রুকুন ম্যাডাম, আপনি কি ভাবছেন শুধু আমার দোষ? এরা সবাই আমার সঙ্গে আছে, উপরের লোকজন পর্যন্ত জড়িত। সে থানা জুড়ে ইঙ্গিত করল। কিছু পুলিশ সদস্যের মুখ শুকিয়ে গেল। বিক্রম সিং চারপাশে তাকিয়ে প্রত্যেককে সন্দেহের চোখে দেখতে লাগলেন। নেহা কাপুর ডিএমের দিকে তাকিয়ে বললেন, এখন পুরো থানাটাই পরিষ্কার করতে হবে, এবার কেউ রেহাই পাবে না। ডিএম সাহেবও বললেন, যা হুকুম ম্যাডাম, এখন একে একে সবার হিসেব নেওয়া হবে। এই কথা বের হতেই যেন থানার ভেতর বিদ্যুৎ নেমে এলো। থানার বাইরে কিছু সাংবাদিক চুপচাপ দাঁড়িয়েছিল, যাদের আগে থেকেই সন্দেহ ছিল যে থানায় কিছু বড় কেলেঙ্কারি চলছে। যখন তারা জানতে পারল যে পুরো থানা লাইন হাজির করে দেওয়া হয়েছে, তখনই তারা মোবাইল দিয়ে খবর ছড়িয়ে দিতে শুরু করল। এখন এই ঘটনা আর চাপা থাকবার নয়। ঠিক তখনই একটি কালো টিন্টেড কাঁচের চকচকে গাড়ি থানার সামনে এসে দাঁড়াল। দরজা খুলল এবং নিজে এসএসপি সাহেব বেরিয়ে এলেন। তিনি চারপাশে নজর দিলেন। থানার সব অফিসার একপাশে চুপচাপ দাঁড়িয়ে মুখ ভার করা। এসএসপি সাহেব বললেন, এখানে কবে থেকে এই তামাশা চলছে? কিন্তু ডিএম সাহেব ও থানা ইনচার্জ বিক্রম সিং শান্তভাবে দাঁড়িয়ে রইলেন। এসডিএম নেহা কাপুর সোজা এসএসপির চোখে চোখ রেখে বললেন, আপনি কি ভাবছেন আপনি বেঁচে যাবেন? বিক্রম সিং সঙ্গে সঙ্গে একটি ফাইল বের করে নেহা কাপুরকে দিলেন। একটি ফাইল যা এসএসপি সাহেবের সব দুর্নীতির পর্দাফাঁস করে দেবে। নেহা কাপুর ফাইলটি এসএসপির দিকে বাড়িয়ে বললেন, এই নিন, দেখুন, এর প্রতিটি পাতায় আপনার কীর্তিকলাপ লেখা আছে। এসএসপি সাহেবের কপাল ঘেমে উঠল। ডিএম সাহেব একটুও সময় না নিয়ে জোরে বললেন, ধরো ওকে, এখনই গ্রেপ্তার করো। পুরো থানা স্তব্ধ হয়ে গেল। এত বড় একজন অফিসারকে কেউ কোনোদিন এমন প্রকাশ্যে চ্যালেঞ্জ করতে দেখেনি। এসএসপির গ্রেপ্তারির খবর ছড়িয়ে পড়তেই পুরো জেলায় তোলপাড় শুরু হয়ে গেল। ঘটনা পৌঁছাল ঢাকা পর্যন্ত। সিএম, মুখ্যমন্ত্রী অবধি খবর গেল। সেখানে থেকে সরাসরি নির্দেশ এল, জেলায় যত অফিসার মিলে দুর্নীতি করেছে সবাইকে গ্রেপ্তার করা হোক। পরের দুদিনে জেলা জুড়ে 40-এর বেশি পুলিশ অফিসার, 10-এর ওপর উচ্চপদস্থ কর্তা আর কিছু গোনা গোনা নেতাকে গ্রেপ্তার করা হল। ফরিদপুর জেলার হাওয়া পুরো বদলে গেল। চারদিকে একটাই আলোচনা, এসডিএম নেহা কাপুরের সততা ও সাহস, যিনি পুরো পচাগলা ব্যবস্থাকে কাঁপিয়ে দিয়েছেন। এখন প্রশাসনে ছিল এক নতুন গতি, এক নতুন দৃষ্টিভঙ্গি, আর সবচেয়ে বড় কথা, একটা ভয় যে এখন আর কেউ রেহাই পাবে না। নেহা কাপুরের কাজ শেষ। তিনি প্রমাণ করে দিলেন, যদি মন থেকে ইচ্ছা থাকে, তাহলে পুরো দেশকেও ঠিক করা সম্ভব। তো বন্ধুরা, যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপে দিন।